বন্ধুরা, আপনারা কি আপনাদের গুগল ক্রোমের হিস্ট্রি ডিলিট করতে চান? আপনারা কি জানতে চান কিভাবে ক্রোম হিস্ট্রি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে হয়? তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো, আমি পবিত্র। চলুন ভিডিওটি দেখতে হলে চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, এখানে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো আমরা যেহেতু ক্রোম ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করব, তাই আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি এইভাবে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর ওপরে সার্চ অপশানের ওপর যখনই আমি ক্লিক করব, তখনই যেসব বিষয়গুলি আমি ক্রোম ব্রাউজারে সার্চ করেছিলাম সেই সমস্ত হিস্ট্রিগুলি এখানে পরপর দেখতে পাবো। এই সমস্ত সার্চের হিস্ট্রিগুলি ডিলিট করার জন্য এখান থেকে ব্যাকে চলে এসে ওপরের ডান দিকে তিনটি ডটের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। এই অপশানগুলির মধ্যে হিস্ট্রি নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সমস্ত হিস্ট্রিগুলি দেখতে পাবো যেগুলি আমি গুগল ক্রোমে সার্চ করেছিলাম। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজারে অনেক বেশি সার্চ হিস্ট্রিগুলি রয়ে গেছে। আমরা ডিলিট করি না বলে আমাদের এই সার্চ হিস্ট্রিগুলি এখানে রয়ে যায়। এখানে ওপরের দিকে এই ডিলিট ব্রাউজিং ডাটা নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এই পেজের ওপরে টাইম রেঞ্জ এর ডান দিকে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স লেখাটি যদি থাকে তাহলে গত চব্বিশ ঘন্টার ক্রোম ব্রাউজারের হিস্ট্রিগুলি ডিলিট করতে পারবেন। এছাড়া এখানে ক্লিক করে এইভাবে এখান থেকে অল টাইম অপশনটি যদি সিলেক্ট করেন তাহলে যেটি হবে, আপনি গুগল ক্রোম ব্রাউজারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যতগুলি সার্চ হিস্ট্রি রয়েছে সমস্ত সার্চ হিস্ট্রিগুলি ডিলিট করতে পারবেন। তো সমস্ত হিস্ট্রিগুলি ডিলিট করতে হলে এখানে অল টাইম অপশনটি সিলেক্ট করে ডিলিট ডাটা অপশনের ওপর ক্লিক করলে এরকম আসলে এই ডিলিট অপশনের ওপর ক্লিক করলেই গুগল ক্রোমের সমস্ত হিস্ট্রিগুলি ডিলিট হয়ে যাবে। বন্ধুরা, এটি তো হলো গুগল ক্রোম ব্রাউজার থেকে ডিলিট করা, কিন্তু শুধু এখান থেকে ডিলিট করলে সমস্ত হিস্ট্রিগুলি ডিলিট হয়ে যায় না, আরও একটি জায়গা রয়েছে সেখানে আমাদের সার্চ হিস্ট্রিগুলি রয়ে যায়। তো সেখান থেকেও আমাদের ডিলিট করা প্রয়োজন। তো সেটি করার জন্য ব্যাকে ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রিতে চলে এসে এখানে লিখতে হবে M Y my activity, A C T I V I T Y activity. যখনই আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকম একটি পেজ আসলে এখানে সবার প্রথমে মাই অ্যাক্টিভিটি নামে একটি লিঙ্ক চলে আসবে, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে গুগল অ্যাক্টিভিটি এর একটি পেজ খুলে আসবে। এই পেজটিকে এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যা যা সার্চ করেছেন সেই সব সার্চ হিস্ট্রিগুলি দেখতে পাবেন। তো এখান থেকে এই সার্চ হিস্ট্রিগুলি ডিলিট করতে হলে এখানে একটি ডিলিট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর অল টাইম অপশনটি সিলেক্ট করবেন।
তারপর আপনার সামনে এরকম আসলে এখানে আপনারা গুগলের সমস্ত অ্যাপগুলি সিলেক্ট অবস্থায় দেখতে পাবেন, কিন্তু আমরা এখানে গুগলের সমস্ত প্রোডাক্টের হিস্ট্রিগুলি ডিলিট করব না। তো তার জন্য ওপরের ডান দিকে সিলেক্ট অল অপশানটি সিলেক্ট করা থাকবে, সেটি এইভাবে সরিয়ে দেবো। তারপর যেটি করতে হবে, এইভাবে নিচের দিকে আসতে থাকবেন। এইভাবে নিচের দিকে আসতে থাকলে এই গুগল প্রোডাক্ট অ্যাপগুলির মধ্যে গুগল সার্চের লোগোটি খুঁজে বার করে নিয়ে ডান দিকে এই বক্সটি সিলেক্ট করে নিয়ে নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করে পরের পেজে নিচে ডিলিট অপশানের ওপর ক্লিক করলেই দেখতে পাবেন এখানে ডিলেশন কমপ্লিটেড লেখা উঠছে, অর্থাৎ সফলভাবে আমার গুগল ক্রোমের সার্চ হিস্ট্রিগুলি ডিলিট হয়ে গেছে। বন্ধুরা, এবার কেউ চাইলেও আমার গুগল ক্রোমে সার্চ হিস্ট্রি কোনো জায়গা থেকে বের করে দেখতে পাবে না যে আমি গুগলে কি কি সার্চ করেছিলাম। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ক্রোমের সার্চ হিস্ট্রিগুলি খুব সহজেই ডিলিট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।